হ্যালো বন্ধুরা, বাড়িতে বসেই আমরা হাত পা 5 মিনিটে একদম দুধের মতন ফর্সা চকচকে করে নিতে পারবো এই উপায়টি দিয়ে। আমাদের লাগবে মাত্র 2 থেকে 3টে জিনিস, যা আমরা সহজেই ঘরের মধ্যে পেয়ে যাব। তো দেখো, পা পরিষ্কার করার পর কত সুন্দর পাটা পরিষ্কার ঝকঝকে হয়ে গিয়েছে। বন্ধুরা, অনেকেই আছে যে শীতকাল ছাড়া সারা বছর প্রচণ্ড পা ফেটে যায় অথবা কালো হয়ে যায়, নোংরা ময়লা জমে যায়, যেগুলো দেখতে কিন্তু প্রচণ্ড বাজে লাগে, আর তার সাথে পা ফেটে গেলেও কিন্তু খুব কষ্ট হয়। এছাড়াও দেখবে পায়ের মধ্যে, পায়ের নখে দেখবে কীরকম নোংরা ময়লা জমে গিয়ে ইনফেকশন হয়ে যায় অনেক সময়। তাই আমাদের কিন্তু সপ্তাহে একবার হলেও নিশ্চয়ই কিন্তু পা পরিষ্কার করা উচিত। আর একদমই ঘরোয়া উপায়, সহজ। তো এই পা ফাটা পরিষ্কার তোমরা যদি করে নিতে পারো, তাতে দেখবে কি হয়, গোড়ালি তারপরে পা কিন্তু ভীষণ নরম থাকবে আর দুধের মতো একদম ফর্সা চকচকে হয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু অতি সহজেই আমরা বাড়িতে পেয়ে যাব। আর এর মধ্যে লাগবে একটা শ্যাম্পুর পাতা, 1 টাকা দামের। তো তোমরা যে কোনো কিন্তু শ্যাম্পু নিতে পারো। আমার কাছে ক্লিনিক প্লাস ছিল, তাই আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। তো এই এক পাতা শ্যাম্পু নিলে কিন্তু তোমাদের দুটো পা, দুটো হাত কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে। এবার দেখো, এই চাল গুঁড়ো আর এই শ্যাম্পুটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে লেবুর রস, অর্ধেক মতো লেবুর রস। লেবুর রসের মধ্যে কি থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে, যেগুলো কি হয়, এছাড়াও ভিটামিন সি আছে, যেটা একদম পায়ের নোংরা কালো ময়লা তুলে দেবে। তার সাথে সাথে পায়ের যদি কোনো রকম ইনফেকশান হয় কিংবা কোনো ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ইনফেকশান হয়ে থাকে, কাটা ফাটা থাকে, সেগুলো কিন্তু ঠিক করতে সাহায্য করে এই লেবুর রস। এবারে একটুখানি জল নেব, সামান্য একটু জল দিয়ে একদম ঘন পেস্টের মতো এটাকে তৈরি করে নেব। এই তিনটে জিনিস মিশিয়ে খুব ভালো করে এই ঘন পেস্টটা কিন্তু তৈরি করে নিতে হবে, একদমই সামান্য উপকরণ। এবারে যেখানে যেখানে দেখবে কালো হয়ে গিয়েছে, দাগ হয়ে আছে, এই জায়গাগুলি একটু ভালো করে লাগাবে। আর হাত দিয়ে দিয়ে লাগানোর সময় একটু হালকা হালকা মাসাজও করতে থাকবে। ঠিক দেখো যেভাবে আমি লাগাচ্ছি, তোমরাও কিন্তু এরকমভাবে লাগাবে। আচ্ছা, অনেকের আবার দেখবে পায়ের নখ কালো হয়ে যায়, আবার নখের চারপাশে দেখবে কীরকম কুনি বসে, নখ কুনি হয়। তো এটা নখের চারপাশেও কিন্তু লাগাবে, খুব ভালো করে লাগাবে। আর গোড়ালির নোংরা ময়লা ফাটা কিন্তু এগুলো তুলতে কিন্তু সাহায্য করে। তো সারা পায়ে কিন্তু তোমাদেরকে খুব ভালো করে এটা লাগাতে হবে। আর একটা কথা বন্ধুরা আমি বলে দিই, পায়ের নখ যদি তোমাদের অনেক বড় হয়ে যায় তাহলে কিন্তু আগে ভালো করে নেল কাটার দিয়ে কেটে নেবে। পায়ের নোংরা যদি থাকে সেই নোংরাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেবে। তারপরে কিন্তু এই যে প্যাকটা আমরা তৈরি করলাম এটা ভালো করে লাগাবে।
এবারে যে লেবুর রসটা আমরা দিয়েছিলাম সেই লেবুর খোসাটা কিন্তু একদমই ফেলবে না, এটা দিয়ে তোমাদের পায়েতে ঠিক এরকম করে ঘষতে হবে কিছুক্ষণ। বিশেষ করে দেখবে যে জায়গাগুলোতে অনেক দাগ আছে, কালো দাগ, তারপরে দেখবে আঙুলের যে গাঁটগুলো আছে সেগুলো দেখবে কালো কালো হয়ে যায়, গোড়ালির কাছে আছে কালো কালো দাগ, ফাটা আছে, নোংরা ময়লা আছে। তো এইভাবেই দেখবে লেবুর খোসা দিয়ে এভাবে ঘষবে। এই যে তোমরা লেবুর খোসা দিয়ে ঘষছো, এর ফলে কি হবে, যে নোংরা ময়লাগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হতে দেখবে সাহায্য করছে। তো এভাবে যদি তোমাদের রেমেডিটা শেষ হয়ে যায়, পায়ে দেখছো একটু কমে গেছে, তাহলে বাটির থেকে আরেকটু রেমেডি নেবে, নিয়ে পারে খুব ভালো করে ঘষবে। এভাবে গোড়ালির মধ্যে খুব ভালো করে ঘষবে, দেখবে আস্তে আস্তে পাটা কিন্তু পরিষ্কার হতে আরম্ভ করবে। সমস্ত নোংরা ময়লা দেখবে ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এইবারে আমি পাটাকে 5 থেকে 7 মিনিট এইভাবে একটু লাগিয়ে রেখে দেবো। 5 থেকে 7 মিনিট পরে পাটা প্লেন জল দিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো এবারে পাটা যে ধোয়া হয়ে গিয়েছে, এবারে আমাদেরকে লাগাতে হবে একটা ময়েশ্চারাইজার, যেটাকে পা নরম রাখবে। তো এই ময়েশ্চারাইজারের জন্য সবথেকে ভালো হচ্ছে কিন্তু নারকোল তেল। তো এখানে আমি একটু নারকোল তেল নিয়েছি আর দেবো ভেজলিন। তো অনেকেই আছে যাদের নারকোল তেল স্যুট করে না, তারা কিন্তু তোমরা এখানে গ্লিসারিন আর ভেজলিন লাগাতে পারো। আর যাদের আছে অত্যাধিক পা ফাটা, তাদের জন্য কিন্তু বেস্ট হচ্ছে বোরোলিন। তো তোমরা কি করবে, তারা বোরোলিন আর ভেজলিনকে খুব ভালো করে মিক্স করবে। দেখো খুব ভালো করে মেশাতে হবে যেন পুরো এরকম একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসে। দিয়ে এইবারে এটাকে অন্তত পায়ে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে মাসাজ করবে। গোড়ালিতে লাগাবে, পায়ের আঙুলগুলোতে লাগাবে, লাগিয়ে খুব ভালো করে মেশাবে। এই ভেজলিন আর নারকোল তেল কিন্তু তোমরা এটাকে বানিয়ে কিন্তু রেখে দিতে পারো। পরপর 3-4 দিন এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। দেখবে যে এত সুন্দর পা পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে যে তোমরা নিজেরা দেখে অবাক হয়ে যাবে। তো তোমরা কিন্তু সপ্তাহে এটা 2-3 দিন ট্রাই করতে পারো। আর যদি তোমাদের সময় না থাকে তাহলে তোমরা সপ্তাহে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। দেখবে পা কীরকম পরিষ্কার হয়ে যাবে। পার্লারে যেরকম পেডিকিওর করলে যেরকম পা পরিষ্কার হয়ে যায়, ঠিক ওই রকমই কিন্তু পা একদম পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ঝামেলা কিন্তু নেই, অতি সহজেই কিন্তু পা ফর্সা উজ্জ্বল চকচকে করে দিতে পারবে। তো এবারে দেখো সুন্দর একটা নেল পালিশ পরে নেবে, দেখবে কত সুন্দর লাগছে, পাগুলো একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো এইটা তোমরা দিনে 2-3 বার কিন্তু পায়ে লাগাতে পারো। আর বন্ধুরা বারে বারে পায়ে জল লাগাবে না, একটু কম জল লাগাবে, আর পাটা কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করবে। আর দিনে 2-3 বার কিন্তু অবশ্যই ক্রিমটাকে লাগাবে। তো এভাবে তোমরা পরিষ্কার করে দেখো পা, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাইকে, টাটা।